বলেন, এই যে পাড়া খাওয়া বাউন দিয়ে যদি আপনার বাবার ওই যে শান্তি সহিষ্ণুযোগ্য করেন, তাহলে আর রসাতলে যাবেন, যা দেবেন তাও নষ্ট হবে।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
আপনাদের ভিক্ষার উপর আমাদের জীবন চলে। জানেন, কয়দিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তবুও আমি পিছিয়ে নেই। আমাকে হামলা করা হয়েছিল, তবু আমি পিছিয়ে নেই, আপনাদের চরণে আসি। আমার ছেলেরা যাচ্ছে, যার যেমন সামর্থ্য সেই হিসাবে কিছু দানের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমি আপনাদের চরণে থাকতে পারি। কারণ অর্থ ছাড়া কিছুই হয় না। অর্থ অনর্থের মূল, অর্থই পরমার্থ। জয়নিতাই সামনে দিয়ে এক এত যাবে না, এক এক সাইড দিয়ে যাবে।
পিছন থেকে
পিছন থেকে দু একজন এদিকে সামনের দিকে আসা হোক আমার হয়ে। আর যার যেমন সামর্থ্য দান করবে। উঠবেন, আমি প্রশ্নটা উত্তর দেবো আর আস্তে আস্তে আপনারা দক্ষিণা দেবেন।
রাধে রাধে রাধারানী
প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তির ত্রিপাদ দোষে কোন ব্যক্তির ত্রিপাদ দোষে মৃত্যু প্রাপ্তি ঘটলে অথবা মৃত্যু ব্যক্তির ত্রিপাদ দোষ পেলে ওই দোষে সাত আট জন ব্রাহ্মণের দ্বারা যাবতীয় যজ্ঞ ক্রিয়ার মাধ্যমে খণ্ডন করা যায় কি?
জনি তাই পিছে চলে যান।
এ ভালো করে জানবে।
সুব্রত দাস।
হ্যাঁ, ব্রাহ্মণ দ্বারা খণ্ডন করা যায়, কথা সত্য। ব্রাহ্মণ দ্বারা খণ্ডন করা যায়।
এই রাধে।
তবে ব্রাহ্মণকে, এই শুনছেন কথাটা, যারা প্রশ্ন করেছেন শুনছেন তো? এখানে যদি ব্রাহ্মণ থাকেন দণ্ডবোধ করি, প্রণাম করি তার চরণে ভুলণ্ঠিত অবস্থায়। আর যদি বাউন থাকি, ও জীবনেও প্রণাম করব না, বাউনের পায়ে জীবনেও প্রণাম করব না। যদি ব্রাহ্মণ হয় তাহলে প্রণাম করি। বাউন আর ব্রাহ্মণ কেমন? একজন ব্রাহ্মণ নিজের আত্মাহুতি দিয়ে অপের অপরের জীবন সাধন করতে পারে, কিন্তু যারা নিজ স্বার্থ কায়েমের জন্য গরু দাও, স্বর্ণ দাও, অলংকার দাও, এইগুলা নেওয়ার জন্য করে, সেগুলো কোনোদিন ব্রাহ্মণ হতে পারে না, তারা বাউন হয়। এই যে ত্রিপাদ দোষ খণ্ডনের জন্য, এই কলির যুগের জন্য মহাপ্রভু বললেন, যাগযজ্ঞ যত ছিল এককালে সব হত হলো। এই কলির যুগের জন্য একমাত্র তারক ব্রহ্ম হরিনাম।
আটজন দশজন, একজন ব্রাহ্মণই তো পাওয়া যায় না তিন চার জেলায়, আবার আটজন ব্রাহ্মণ পাই কোন জায়গায়? এই কথা কি কষ্ট হচ্ছে নাকি? একজন ব্রাহ্মণ আমার একটু দেখান তো যে অমুক জায়গায়, এই যে বৈষ্ণব বৈষ্ণব করি, বৈষ্ণব একটু দেখান তো কয়জন মিলে? কি বাবা, বৈষ্ণব মিলে কয়জন আর ব্রাহ্মণ কয়জন মিলে? তাহলে যদি প্রকৃত ব্রাহ্মণ হয়, তার আহ্বানে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন, তাহলে তিনি যদি প্রার্থনা করান, ওই গরু মহিষ ছাগল ভেড়ায় সব লাগে না, তিনি প্রার্থনা করলেই ভগবান তার ত্রিপাদ দোষ না। যদি তিন তেরো কত হয়? তিন তেরো, একজন কয় উনচল্লিশ, একজন কয় উনপঞ্চাশ, কোনটা মানবো? উনচল্লিশ না? তাহলে এই তিন তেরো উনচল্লিশ দোষ যদি থাকে, তাও শুদ্ধ ব্রাহ্মণ যদি ভগবানের কাছে প্রার্থনা করে ক্ষমা হয়ে যায়। কিন্তু ওই যে চাল কলা স্বর্ণ দিতে হবে, গাভী দিতে হবে, এগুলো হইলো বাড়িতে নিয়ে বৌসল মাইয়ে বাঁচাবার দান্দা। হরি নাম করুন, নামের কাছে পৃথিবীর দোষ কাটাবার আর কিছু নেই। এই দোষের জন্য যদি চান তাহলে আমাদের আবার ফিরে যেতে হয় চৈতন্য চরিতামৃতে। কোথায়? এই পণ্ডিত মশাই যারা আছেন, কাকে যেন হুক্কার জল খাওয়াইছিল জানেন তো? সুবুদ্ধি রায়। এই সুবুদ্ধি রায়কে ধর্মনাশ করার জন্য জোর করে হুক্কার জল খাইয়েছিল। তাই পণ্ডিতরা বিধান দিয়েছিলেন ওকে তুষানাল করতে হবে, তুষানাল না হলে তপ্ত ঘি খেয়ে প্রাণ বিসর্জন করতে হবে, তবে ধর্মে থাকতে পারে। আর যদি তা না হয় তাহলে ধর্মে থাকা সম্ভব নয়। আমার মহাপ্রভু কি করেছিল? সুবুদ্ধি রায়কে কি বলেছিল? ইহা ছাড়ি চলে যাও মধুর বৃন্দাবন, নিরন্তর করো তুমি নাম সংকীর্তন। রাধে রাধে। তাহলে যা বলেন, এই যে পাড়া খাওয়া বাউন দিয়ে যদি আপনার বাবার ওই যে শান্তি সৈত্যযোগ্য করেন, তাহলে আর রসাতলে যাবেন, যা দেবেন তাও নষ্ট হবে। তাই একটু শুদ্ধ ব্রাহ্মণ যদি হয়, তিনি প্রার্থনা করলে এবং তুলসী দান করলেই পবিত্র হয়। ব্রাহ্মণ শ্রেষ্ঠ, ব্রাহ্মণকে পূজনীয়, ব্রাহ্মণ আর বৈষ্ণবে কোনো পার্থক্য নেই। কিন্তু একাদশীর দিনে বাউনের পোলা হইয়া যদি পাড়ার ঠ্যাং কিংবা মুরগি ধইরা মুরগির চরণ লইয়া দৌড়াইয়া বাড়ি যায়, হ্যাঁ, আপনি নমশূদ্র আপনার বাড়ি খায় না, আবার ওই যে সমেত তুমি আর হোটেলে যাইয়া খায়, ওই ওই ব্রাহ্মণদের যদি আপনার বাড়ি শান্তি সৈস্তয়ন করেন, ওতে কি পুণ্য হয়? হবে? কথা বলে না কেন? আপনি নমশূদ্র আপনার বাড়ি খাইলে তাদের যাইত যাবে, বাজারের সিঙ্গারা পুরি খাইলে যাইত যায় না।
ওই ব্রাহ্মণদের শান্তি সহিষ্ণুহীন করলে কোনো লাভ হবে না। মুরগি পালে ব্রাহ্মণেরা, এই আমগ্রাম তো মনে হয় নোমরা মুরগি পালে না, না হ্যাঁ পালে? এই আমগ্রামের নোমরা মুরগি পালে আসতে। এই আম গ্রামের যে কয়টা নমতে মুরগি পালে ওটা মনে হয় এখন নমো হবার পারে নাই। দীক্ষা নেওয়ার পরে নমো বাড়িতে মুরগি খাওয়া জবনের লক্ষণ। চরণ ধরে করি মানে আম গ্রামে যেন মুরগি থাকে না, কারণ এই গ্রামে বৈষ্ণবের দেশ, এই বৈষ্ণবের দেশে যেন মুরগি থাকে না, সাবধান। এরপরে যদি আমগ্রাম আরো আনবার চাইতেছে, যদি আসি সেই দিন কিন্তু দোলাই হবে এর উপরে, মনে থাকবে তো? হ্যাঁ, মুরগি পালা বন্ধ হবে মা? এখনে বলবে না, খাই সেটা ডিম দিয়া, হ্যাঁ রে, মরার পরে খাওয়াইবে লোহার। এখন যারা হাঁস মুরগির ডিম খান না, মরার পরে লোহার ডিম গরম করে গলার ভিতরে ঢুকাইবে, বুঝবে কায়দাটা কারে কয়, মনে থাকবে তো? হ্যাঁ, তাইলে যাক, আজকে আমার কার্তিক বাবার আয়োজনে এখানে একটা শব্দ ভুল লাগছে, এই শব্দটা বলে দিয়ে যাচ্ছি। সার্বিক সহযোগিতায় মা লক্ষ্মী জুয়েলার্স, মালিক কার্তিক বিশ্বাস ও সুজিত বিশ্বাস, আমি মানলাম না। এই জুয়েলার্সের মালিক হচ্ছে আমার অনাদিরাদি গোবিন্দ, মালিক তিনি, পরিচালনায় কার্তিক ও সুজিত বিশ্বাস। নাকি এই দোকান কিন্তু থাকবে একদিন, কার্তিক থাকবে না। তাহলে কার্তিক যদি মালিক হয় তা যাবে কেন? তাহলে কার্তিক কিন্তু মালিক না, মালিককে গোবিন্দ। তাই পরিচালনায় করছে গোবিন্দ, কৃপা করে এই দুইজন ব্যক্তিকে পরিচালনা করবার দেশে। তা আজকে আপনারা প্রাণ ভরে এই দুইজন পরিচালককে একটু আশীর্বাদ করবেন। এই কার্তিক এবং সুজিত বিশ্বাস, এদের হৃদয়টা বড় পরিষ্কার বিধায় আপনাদের সাধুগুরু বৈষ্ণবকে ডেকেছে। আপনারা একটু আশীর্বাদ করবেন। জন্ম জন্মান্তরে যতবার পৃথিবীতে আসে ওরা যেন শুদ্ধ ভক্ত হয়ে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করিতে পারে, আর মা বাবার প্রতি যেন শ্রদ্ধা ভক্তি থাকে, নিজের স্বধর্মের প্রতি যেন প্রেম থাকে, ভালোবাসা থাকে। আর শুধু ভক্তজন, আমার কথায় বচন ভঙ্গিতে যদি ব্যথা পেয়ে থাকেন, ইচ্ছা ছিল কিন্তু কার্যক্রমে চাপাতে হলো, না হলে সাড়ে তিন ঘন্টা আলোচনা করা আমার ভয় নাই। কিন্তু যে কোনো কার্যক্রমে আজকে এই নিউজটা পাওয়ার পরে আমাদের আলোচনা একটু ছোট করে দেওয়া হলো। তাই নিজ নিজ সন্তান রূপে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে। আগামী দিন এরপরে খুলনায় সমাবেশ আছে, বরিশালে সমাবেশ আছে, এবং আমাদের কদমবাড়িতেও একটা সমাবেশের তারিখ দেওয়া হবে। এইটা দিবার পরেই আপনাদের সাথে কথা হবে, কদমবাড়ি বলেছে। আর একটা কথা আছে, যদি বেঁচে থাকি, গৌরহরি যদি আমাকে রাখে, ভেন্নাবাড়ি, ও চৌরিবাড়ি ভেন্নাবাড়ি ওই একই হইল, ওই চৌরিবাড়ি গেলে ভেন্নাবাড়ি যাইতে পারবেন।
চৌরিবাড়ি
আর প্রসাদের ব্যবস্থা আছে, সকলে প্রসাদ পেয়ে যাবেন, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আচ্ছা, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রসাদ না পেয়ে কেউ যাবে না।
যাচ্ছে রাধে রাধেশ্যাম। সুধী ভক্তজন, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, কৃপা করে প্রসাদ পেয়ে যাবেন। যারা প্রসাদ হারিয়ে আছেন তাদের জন্য প্রসাদ আছে, আর যারা সাধারণ প্রসাদ আছে। একটু আনন্দ কীর্তন হবে নাকি? একটু আনন্দ কীর্তন হবে। সুবলদা আরেকটা মাইক্রোফোন দিও, সুবলদা আরেকটা মাইক্রোফোন দিও।
হ্যালো, জয় নিতাই।
রাধে রাধে, সবাই দু বাহু তুলে।
বৃন্দাবন বাসী নাচে হরি হরি বলে,
নাচে হরি হরি বলে, জগাইয়ার মাথায় নাচে দুটি বাহু তুলে,
একই সুরে গাইছে সবাই,
ওই সুরে গাইছে তারা,
একই সুরে গাইছে সবাই,
ওই সুরে গাইছে সবাই।
রাধার জয়গান। বৃন্দাবন। নিচে নামে, নিচে নামে, নিচে, এই জয়, নিচে নামো, জয়, নিচে নিচে নিচে, এই সুযোগ দাও। নদিয়া নগরিয়া, নদিয়া নগরিয়া, কি আনন্দ হলো রে, নিতাই এলো রে, আমার গৌর এলো রে, গৌর এলো রে, নিতাই এলো রে।
নগরে আজ নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর রে প্রভু এলো রে, গৌর রে প্রভু নিতাই এলো রে।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সবই অমৃত সমান। গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সবই অমৃত সমান। অধম জগাই নিতাই মাধাই, অধম জগাই মাধাই নামে উদ্ধারিল রে।
গৌর রে প্রভু নিতাই এলো রে, গৌর রে প্রভু নিতাই এলো রে। নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর রে প্রভু এলো রে, গৌর রে প্রভু নিতাই এলো রে।
গুরুদেবের মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সবই অমৃত সমান। গুরুদেবের মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সবই অমৃত সমান। অধম পাপী জগাই মাধাই, অধম পাপী জগাই মাধাই নামে তোরে গেল রে।
এলো রে গৌর রে প্রভু নিতাই এলো রে।
মধু মাখায় হরে নাম প্রাণে, মত্ত থাকি সদা এই হরি নামে। মধু মাখায় হরে নাম ভজ মন প্রাণে, মত্ত থাকি সদা এই হরি নামে। পাপী দস্যু রত্নাকর, পাপী দস্যু রত্নাকর কামিনী কি হলো রে।
গৌর রে প্রভু নিতাই এলো রে, গৌর রে প্রভু নিতাই এলো রে। নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে প্রভু নিতাই এলো রে, গৌর এলো রে প্রভু নিতাই এলো রে।
ওরে ও কিশোরী বাজাবো বাঁশরি, ওরে ও কিশোরী বাজাবো বাঁশরি, একলা আইসো নদীর কিনারায় কিনারা, দিব তোমায় চাঁদের যোজনা, ও কিশোরী দিব তোমায় চাঁদের যোজনা রে।
ঝুঁকাতে কাঁদে পাখি নদীর ঘাটে ভাসে, হৃদয় আমার অন্ধ হইল কোথায় গেল মিশে। ঝুঁকাতে কাঁদে গেল নদীর জলে ভাসে, হৃদয় আমার অন্ধ হইল কোথায় গেল। অভিসারে গেল সখী, অভিসারে গেল সখী, মোহনায় মোহনায় তাই তো তোমায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় ভবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
হরি গুরু বৈষ্ণব ভাগবত
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
ঠাকুরের ঠাকুর আমার চৈতন্য গোসাই,
ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
কলি জীব তরাইতে আর তো কেহ নাই।
এই কলির জীব তরাইতে আর কেহ নাই।
জয় শ্রী সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
ওই শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এ ছয় গোসাই করি চরণ বন্ধন,
এই ছয় গোসাইর করি চরণ বন্দন,
যাহা হইতে বিঘ্ন নাথ অভীষ্ট পূরণ।
এই যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
জয় ছয় গোসাই যাবে ব্রজে করলেন বাস,
এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস,
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
এই রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ।
ছয় গোসাই যাকে করুণা করিবে,
এই ছয় গোসাই যবে করুণা করিবে,
আর ব্রজে রাধা কৃষ্ণ সেবায় অবশ্য পাইবে।
রাধা কৃষ্ণ সেবায় অবশ্য পাইবে।
হে ছয় গোসাই যার মই করদাস,
এই ছয় গোসাই যার মই তার দাস,
জনমে জনমে হয় এই অভিলাষ।
জন্মে জন্মে মোর এই অভিলাষ।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
এই রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
ঠাকুর শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, সাধুগুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
সাধু গুরু বৈষ্ণবে মজাইয়া মন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল ভজ বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
এখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
ললিতা বিশাখা সখীগণ,
ললিতা বিশাখাদি যত সখীগণ।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
পশ্চিমকালে পাবে সবাই যুগল চরণ।
এই যেন যুগল চরণ।